অনেক সহ্য করছি রে ভাই, আর না। আপনার কি মনে করেন আমি বলো তাই মফিজ ভাই, আপনার কি জানেন না আমার বাড়ি বাউনবেড়া।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বাউনবেড়া মানুষ যে কেমন মানে ভয়ানক আপনারা তো ভালো করে জানেন। তারপরে কেন ভাই আমার ভিডিওতে এসে অনেকেই দেখছি উল্টাপাল্টা কমেন্ট করেন ভাই,
না না, কাজটা ঠিক হয়নি।
মানে কিছু কই না বলে কি আপনাদেরকে আমি ছেড়ে দিচ্ছি? না ভাই, আমি যে আপনাদেরকে ছাড় দিচ্ছি, ছাড় ছাড় বোঝেন তো, রশি ঢিল দিচ্ছি, এমন টান দিমুরে ভাই, পরে খালি আফসোস করবেন যে কিরে ভাই আজহার ভাই তো বাউনবাড়ির লোক ভাই, বাউনবাড়ির লোক তো অনেক ভয়ঙ্কর ভাই, ঠিক আছে? হ্যাঁ ভাই, আমি বাউনবাড়ির মানুষ, ওকে? তো সাবধান, ওয়ার্নিং দিয়ে দিলাম ভাই।
শয়তানের।
যারা এই ভিডিওতে এসে কমেন্ট করবেন ভাই, একটু ভাইবা শুনে কমেন্ট করেন যে আজহার ভাই কিন্তু বাউনবাড়ির মানুষ। পুরো না, গতকাল কি হয়েছিল? গতকালকে আমি এই যে বাউনবাড়ি আশুগঞ্জে সামান্য নামাজের মাসালা নিয়ে মারামারি, সেখানে পুলিশ গিয়ে মনে করেন যে পরিস্থিতি শান্ত করার ট্রাই করছিল, সেখানে অলরেডি পনেরো জন পুলিশ আহত হয়ে গেছে। কেন জানেন? কারণ আমরা বাউনবাড়ির মানুষ, কিচ্ছু হইলেই বুঝে কিচ্ছু হইলে কি বুঝে নিত। গত কয়েকদিন আগে যে ওয়ার্ল্ড কাপে, ফুটবল ওয়ার্ল্ড কাপে দুই দলের মধ্যে সামান্য খেলা নিয়ে অলরেডি মারামারি শুরু হয়ে গিয়েছে, ওখানে খুনাখুনি হয়েছে। কেন জানেন? আমরা বাউনবাড়ির মানুষ, ঠিক আছে? তো ভাই যারা ভিডিও দেখতেছেন কমেন্টটা করেন, একটু সাবধানে করেন, কারণ কি জানেন ভাই, আমি বাউনবাড়ির মানুষ, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তো অবশ্যই কমেন্ট করার আগে, কথা বলার আগে একটু ভাইবেন। তো আমি ঢাকায় যখন ছিলাম, যখনই কাউকে বলতাম ভাই বাড়ি কই, বাড়ি বাউনবেড়া, আরে শালার মানে মুখটা এমন করতো মনে হয় আমি অনেকক্ষণ আগে পিটাইছি বা আমি অনেক বড় অকারেন্স করে ফেলছি বাউনবেড়া জন্মগ্রহণ করে, ঠিক আছে ভাই? তো বাউনবেড়ায় জন্মগ্রহণ করা একটা পাপ, কারণ কি জানেন, মানুষ ভাবে যে বাউনবেড়া পোলাবার মানে মানে একটু ভয়ঙ্কর, বুঝছেন? তো যাই হোক, এমন কিছু না, আপনারা অবশ্যই আপনাদের রাইট আছে, আপনার ভিডিওতে আপনাদের অবশ্যই রাইট অনুযায়ী আপনারা যে কমেন্ট করতে পারেন কোনো প্রবলেম নাই। হ্যাঁ সত্যি বলতে এটা স্বাভাবিক ভাই। দেখেন আপনারা দশজন আমাকে দেখছেন, নয়জন আমাকে সাপোর্ট করছেন, একজন করবেন না, স্বাভাবিক, সে হয়তো বা উল্টাপাল্টা গালাগাল করে চলে যাবে, এটা আপনাদের অবশ্যই রাইট আছে, ওকে? কারণ দেখেন আজকে তো দু হাজার চব্বিশ সাল, আমি দু হাজার আঠারো সাল থেকে ইউটিউবিং শুরু করেছি, সেখান থেকে অনেক মনে করেন মানুষের অনেক গালি শুনতে হয়েছে, গালি শুনতে শুনতে এই পর্যন্ত আসছি, ঠিক আছে ভাই? তো আপনারা যদি কোনো মতামত বা কোনো রকম আপনাদের যে কোনো কমেন্ট থাকতে পারে, গালাগালি হোক যেটাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন, সেটা আপনাদের রাইট আছে, ওকে? তো মাথায় রাখতে হবে আমি বাউনবাড়ির মানুষ, ঠিক আছে, আর কিছু না। তো যাই হোক, রোজা রাখি আসলেও কথা বলতে মানে ভালো লাগে না, তারপরে দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুবই ভালো আজকে, রোদ ওঠা বলে চলে। আর এখন যেহেতু মানে আপনাদের বৈশাখ মাস, বৈশাখ মাস তো বুঝেন, এখন ধান টান লাগবে। এই দেখেন এই চুলা দেখতে পাচ্ছেন, এই চুলাতে ধান ধান সিদ্ধ দেওয়া হবে, ঠিক আছে? ধান সিদ্ধ করে সেই ধান হয়তো বা ভাঙ্গাটাকে চাল করে হয়তো বা খাওয়া হবে, ঠিক আছে? আর হচ্ছে খোলা, খোলা তো অনেকে বুঝেন, এই জায়গাটা মনে করেন যে ধান শুকানো হবে, ঠিক আছে? এদিক এদিকে আইন না মনে করেন ধান মনে করেন যে ধান সুরবো, ধান সুরে ধান এগুলো লাড়বে। আর এই আশেপাশে যা আছে, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন না, ঘাস সব কিন্তু ক্লিন করা হবে, সবগুলো ক্লিন করে তারপর এখানে ধান শুকানো হবে, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে ধান কাটার ভিডিও সবকিছু ইনশাআল্লাহ যদি দেখাবো, যদি আল্লাহ বাঁচায় রাখে। আর পিছনে এই দেখেন ধান ক্ষেতগুলো, অলরেডি হলুদ হয়ে গিয়েছে, মানে ধান পাকা শুরু হয়ে গেছে। ঈদের পরের দিন বা ঈদের পরের দিন বা ঈদের দিনও হতে পারে, ঠিক আছে, শিওর না, ধান কাটা শুরু হয়ে যাবে। আপনাদের ধান কাটার মৌসুমগুলো বা কীভাবে ধান টান কাটা হয়, কীভাবে কী অবস্থা আপনাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে। তবে যারা ভিডিওটা করবেন অবশ্যই একটা মাথায় রাখবেন যে আমরা হলাম বাউন্ডারের মানুষ, যে কোনো সময় যে কিছু করতে পারি, ঠিক আছে ভাই। তো অবশ্যই সাবধানে কমেন্টটা করেন, না হলে কিন্তু বাইক দিয়ে পিটাইতে ফেরুন, ঠিক আছে। পরে বলবেন নাজার ভাই আপনি কেন ভাই বাইক দিয়ে ফিরাইছেন, পিটাইতে তো সামনে পিটাতে পারতেন, ঠিক আছে। যাই হোক, জাস্ট একটা ফানি ভিডিও বানালাম, আমার কিছুই না। আল্লাহ হাফেজ।